কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, নতুনদের উদ্দেশ্যে পরিচয় দেওয়া লাগবে। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দেখাবো একটা প্রেগনেন্ট বাচ্চা দেখাবো, আট মাস প্রেগনেন্টের বয়স আর এক মাস সময় আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
একটা প্রেগনেন্ট দেখাবো এবং প্রথম বাচ্চা, এটাই গরু অদাঁতের বাচ্চা, এখনো দাঁতই হয়নি, ঠিক আছে।
হুম হুম
অনেক বিগ বডির একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট দেখাবো, আট মাস প্লাস প্রেগনেন্টের বয়স। আর বাদ বাকি হচ্ছে তোমার পাঁচটা দেখা, ছয়টা দেখাবো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আট থেকে দশ মাসের মধ্যে যদি।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
প্রথমেই সিরিয়ালের এক নম্বরে সুবিশাল একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বা গরু বেটা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হচ্ছে তোমার প্রেগনেন্ট গরু, তোমার এই ফার্স্ট টাইম হচ্ছে বাচ্চা দিবে, ঠিক আছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দিবে। অনেক সাধনা, খুবই সাধনা। মা বোন যার বাড়িতে যাক ইনশাল্লাহ, জানি না কোথায় যাবে, তো মোটামুটি খুবই সাধনা বেটা।
হুম
এ দেখো, হ্যাঁ, একটা ছোট বাচ্চা বাবু থেকে শুরু করে যদি ওলান পালান যদি লাড়ে কোনো কিছুই বলবে না। এবং পিছনের সাইডটা দেখাও, এ দেখো আমি লাড়ছি কত সুন্দর, দেখাও।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে শুরু করে সব কিছু গোলাপি কালার হয়ে গেছে। এ দেখো এটা,
কেমন সময় আছে কাকা এটার?
এটা মোটামুটি আর এখনো এক মাস দশ বারো দিনের মতো টাইম আছে বেটা।
এক মাস দশ বারো দিনের মতো সময় আছে।
হ্যাঁ, এক মাস দশ বারো দিনের মতো সময় আছে। উলান ছাড়ছে, হুম, এই হচ্ছে ব্যাপার। তো অনেক একটা বিগ বডির গরু, এখনো দাঁতই হয়নি, অদাঁত, এই ফার্স্ট টাইম বাচ্চা।
অদাঁত এখন।
তো আমি মোটামুটি মনে করছি যে এখনই বডি উঁচা চড়া যেরকম হয়েছে, তো মোটামুটি দ্বিতীয় বিনে এবং তৃতীয় বিনে যখন দাঁত হবে তখন আরো কত বড় হতে পারে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
খাচ্ছে, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে খুবই সুস্থ সবল এবং খুবই চেহারা ফুল একটা ভালো জাতের প্রেগনেন্ট। যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে তার বাসায় যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ডেলিভারির ব্যবস্থা আছে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা। কেমন দাম নেবেন এটার?
এই প্রেগনেন্ট গরুটা আমি দামটা হাইটে রাখবো, যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে উনি আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে বেটা।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখে।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বেটা।
Holstein Friesian.
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মানে গরুটা কালার প্রিন্ট খুবই সুন্দর বেটা। হ্যাঁ, খুবই সুন্দর দেখে দেখার মতন।
হুম হুম
এরকম মাথাটা দেখো, মাথার শেপটা দেখো, মানে এত সুন্দর মানায়নি। দেখো একটা ছোট মাথা, হ্যাঁ, গলার নাভি ঝুল কম্বল কোনো কিছুই নাই, কানটা ছোট একবারে পশম ভরা, এবং দেখো শরীরে চাম চাকি পাতলা। দেখো একটা খুব ভালো গাভী হবে বেটা। তো মোটামুটি বয়সটা রেডি তোরে, বাচ্চা রেডি তোরে তোমার মোটামুটি দেখা যাচ্ছে যে আর মাস দুয়েক পরে হিটে চলে আসবে।
বয়সটা কেমন এটা? মাস দুয়েকের মধ্যে এটা চলে আসবে।
হ্যাঁ, মাস দুয়েকের পরে হিটে চলে আসবে বেটা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
তলা মানে কাকু বেটা, এ দেখো চারটা নিপুল চার জায়গাতে আছে, দেখো, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ, খুব ভালো তলা বেটা।
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ আল্লাহর রহমতে খুবই সুস্থ সবল, পা হাত পাগুলো অনেক মোটা মোটা। তোমার দুই পাশে কালার প্রিন্ট একই রকম আসছে বেটা। আর এই দেখো, যে দেখো শরীরে চাম চোষা কি পাতলা, তাই দেখো, দেখছো হাতের সাথে দেখো বইলি আসতেছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এই দ্বিতীয় নাম্বার বাচ্চাটাও সিঙ্গেলে থাকবে। তোমার এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে এক লাখ পাঁচ হাজার টাকা দাম থাকবে বেটা।
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম থাকবে। যদি কোনো ভাই এক পিস বাচ্চা নেয় রেডি, তাহলে বাচ্চা রেডি হয়ে গেছে, মাস দুয়েক পরে হিটে আসবে ইনশাল্লাহ, আল্লাহ বাচ্চা রাখলে। তো তোমার মোটামুটি এক লাখ পাঁচ হাজার টাকা দাম থাকবে বেটা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা,
কাকা, এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়সটা কেমন?
এটা দশ মাস প্লাস আছে বেটা।
দশ মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, দশ মাস প্লাস।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক।
খুব খাই, এই যে আমি খাবার খাবার দিছি, খুব খাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই দর্শকদের,
হ্যাঁ বেটা দেখো, তোলা দেখো,
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
খুব ভালো তোলা বেটা। এই দেখো, এই দেখো, চারটা নিপুল চার জায়গাতে আছে, উলান কি তাই দেখো।
আচ্ছা, উলান পালানো খুবই দারুণ আছে দর্শক, দেখতে পাচ্ছেন। অপর পেশ থেকে যদি এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গরু।
হ্যাঁ, সিরিয়ালের তিন নাম্বার গরু বেটা, তিন চার পাঁচ একটা লট থাকবে বেটা।
তিন চার পাঁচ একটা লট থাকবে,
হ্যাঁ, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার একটা প্যাকেজ আছে। যদি কোনো দর্শক ভাই তিনটায় যদি এক প্যাকেজ ধরে যদি নেয় পার পিস পঁচাশি হাজার টাকা থাকবে।
পঁচাশি হাজার টাকা পার পিস। এটা হচ্ছে তিনটা লটের প্রথম গরু।
হ্যাঁ, তিনটা লটের প্রথম গরু এটা।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে,
কাকা, তিনটা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। হ্যাঁ, সেইখানে আলা বেটা, মানে খাবার পটু প্রত্যেকটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা,
আর এরকম যদি খায় শরীর স্বাস্থ্য হতে আর সময় লাগে না বেটা, বুঝলে?
বয়সটা কেমন এটার?
বয়সটা আনুমানিক তোমার দশ মাস প্লাস আছে।
দশ মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, দশ মাস প্লাস। আর মাথা দেখো, মনে হচ্ছে একবার বোম্বাই মাথা বেটা, দেখছো?
আচ্ছা আচ্ছা, হুম হুম
গলা ঝোল, নাভি কম্বল কোনো কিছুই নাই। এ দেখো শরীরে চাম চোষা রসুনের চোষার মতো পাতলা, দুই পাশে কালার প্রিন্ট একই রকমই আছে। মাজাটা অনেক ভারী, পাউটাগুলো মোটা মোটা অনেক। হুম, ওলানো খুব সুন্দর বেটা, এই দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো।
নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপল চার জায়গায় আছে, অনেক স্পেস নিয়ে। এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন। লটের দাম রাখছেন পঁচাশি হাজার পার পিস।
হ্যাঁ হ্যাঁ, তোমার হচ্ছে দুই তিন চার।
আচ্ছা আচ্ছা,
যদি এক তিনটায় যদি কোনো দর্শক ভাই যদি এক লটে যদি নেয় তাহলে পার পিস পঁচাশি হাজার টাকা করে বেটা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখ।
কাকা, তিনটা লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। মাথায় দিক সরাও, গাবলা দিক ঘুরাও।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন?
এটা দশ মাস প্লাস বয়স আছে বেটা।
দশ মাস প্লাস বয়স আছে।
হুম হুম, দশ মাস প্লাস বয়স আছে।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল, প্রতিটি গরু একদম সুস্থ সবল গরু।
হ্যাঁ, খুব খায় বেটা, খুব খায়।
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখায় দর্শকদের,
হ্যাঁ বেটা দেখো, সমস্যা নেই। এই দেখো একবারে অসাধারণ তলা, বাচ্চা হিসেবে অনেক ভালো তলা আসছে বেটা। হ্যাঁ
উলান পালানো মাশাআল্লাহ দারুণ আছে দর্শক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এবং এই পার থেকেও যদি দেখেন দুই পারে একই রকম কালার।
হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, অনেক একটা ভালো জাতের বাচ্চা, কোনো সমস্যা নেই বেটা।
আচ্ছা, লটে অ্যাভারেজ দাম রাখছেন পঁচাশি হাজার পার পিস।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা পার পিস। তোমার হচ্ছে তিন চার পাঁচ নাম্বার, তিনটা যদি একসঙ্গে কোনো লট ধরে যদি কোনো দর্শক ভাই যদি নেয়।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখাই।
কাকা এই পাশে সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এখানে তো ছয় সাত এবং আট একটা লট।
হ্যাঁ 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 বেটা।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর লট বলতে পারি আমরা।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার লটে তোমার ছয় ছয় আর সাত থাকবে একটা প্যাকেজে বেটা।
ছয় সাত একটা প্যাকেজে থাকবে।
হ্যাঁ, ছয় আর সাথে দুইটা বাচ্চা থাকবে বেটা এই প্যাকেজে।
আচ্ছা আচ্ছা,
তো দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি নেয় পার পিস মাত্র পঁচাত্তর হাজার টাকা করে বেটা।
পঁচাত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস পঁচাত্তর হাজার টাকা করে। বা এটা তোমার আট মাস প্লাস।
এটার বয়সটা কেমন? আট মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, মাথাটা দেখো কত ছোট মাথাটা, কালার প্রিন্ট দুই পাশে কি কত সুন্দর।
হুম হুম।
আরে দেখো চামচা একবারে পাতলা, প্রিন্টটা কি আসছে দেখো। হুম, এই যে উলান দেখো, চারটা নিপুল চার জায়গাতে আছে বেটা।
আচ্ছা আচ্ছা, উলান পালানো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অপর পিস থেকে যদি, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু। এটা দুইটা একটা জোড়া করেছেন ছয় এবং সাত,
হ্যাঁ, ছয় এবং সাত দুইটা জোড়া। যদি কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে নেয় তাহলে কোনো সমস্যা নেই, জোড়া ধরে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম থাকবে, অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা পিস।
পঁচাত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই সাত নাম্বার, লাস্ট নাম্বার সাত।
সিরিয়াল নাম্বার সাত এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মনে হচ্ছে একবারে কবিতরের বাচ্চা দেখাচ্ছে বেটা।
Holstein Friesian.
Holstein Friesian মানে চেহারা দেখো পুরো মনে হচ্ছে কবিতরের বাচ্চা, মানে এত বিউটিফুল চেহারা আসছে বেটা, খুবই চমৎকার দেখার মতন।
আচ্ছা আচ্ছা,
মাথাটা দেখো কত ছোট গোলগাল এবং চাম চুষা রসুনের চুষার মতো পাতলা, একটা খুব ভালো বিগ গাভী হবে আল্লাহ যদি বাঁচা রাখে। এই দেখো, এই তো বেটা, এই দেখো
হুম হুম, মাশাআল্লাহ দর্শক, বয়সটা কেমন এটার?
বয়সটা এটার আছে ছয় মাস প্লাস বেটা।
ছয় মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ছয় মাস প্লাস আছে। নিপুলও খুব ভালো। এই দেখো উলান কি তাই দেখো এখনই, দেখছো?
উলান পালানো দেখছেন, অপর পিস থেকে যদি একটু দেখ, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু।
হুম, ঠিক আছে বেটা।
আর লটে অ্যাভারেজ দাম রাখছেন এই দুইটার ছয় সাত
এই দুইটা যদি হ্যাঁ ছয় আর সাত নাম্বার যদি কোনো দর্শক ভাই যদি দুইটা একসঙ্গে নেয় তাহলে পার পিস পঁচাত্তর হাজার টাকা করে, অর্থাৎ জোড়া দেড় লাখ।
পঁচাত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইকে প্রত্যেকটা প্রতিবেদনে একটা কথা বলি, গরু কেনার সময় জাত মান কোয়ালিটি দেখে কিনবেন। খুব কষ্টের টাকা দিয়ে গরু কিনেন, দেখি শুনি বারবার ভিডিও কলে দেখি শুনি গরু কিনবেন।
হুম হুম,
দুইটা নেন, চারটা নেন, একটা নেন, হলস্টেন ফ্রিজিয়ান অরিজিনাল গরু আছে কিনা অরিজিনাল বাচ্চা কিনবেন। আপনি টাকা দিয়ে কখনোই ডুপ্লিকেট গরু কিনবেন না, দশ টাকা বেশি দিয়ে কেনার চিন্তা ভাবনা করবেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার খামার উজ্জ্বল হবে।
আচ্ছা আচ্ছা,
ভালো জাত গরু যদি খামারে যদি আপনি যদি কিনে সারি যদি খামার তৈরি করতে পারেন তাহলে খামারে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার লাভের মুখে যেতেই হবে। আর যদি অজাত গরু কিনেন তাহলে তো দেখা যাচ্ছে যে আপনি লসের সম্মুখীন হতে পারেন। এই জন্য বারবার বলবো যে গরু কেনার সময় সব সময় সতর্ক, যার কাছ থেকে কিনেন বারবার ভিডিও কল দিয়ে দেখবেন যে না গরুটা আমার ঠিক আছে কিনা, যেটা দেখছি সেটা নিচ্ছি কিনা, কিংবা যার কাছ থেকে নিচ্ছি উনি আমাকে যেটা দেখাইছে সেটা দিচ্ছে কিনা। তো মোটামুটি সর্ব কথা এক কথা যে গরু কেনার সময় জাতমান কোয়ালিটি দেখে কিনবেন, আমার মুখের কথা নেবেন না।
হুম হুম
আপনি বাচ্চাটা ভিডিও কলে আপনি দেখবেন এবং যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা বারবার টানিয়ে আপনি সুন্দরভাবে বারবার দেখবেন যে না আসলে গরুগুলা ঠিক আছে, সুস্থ সবল এবং কালার প্রিন্ট যাতে মানে ঠিক আছে কিনা। দেখার পরে তারপরে আপনি ফোন দিবেন, ফোন দিয়ে ইনশাল্লাহ আপনি কথা বললে গরু হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর আমি যে গরু আজকে দেখালাম তোমার ইয়েতে সাতটা গরু দেখালাম, একটা প্রেগনেন্ট আর বাদ বাকি সব হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। তো মোটামুটি এই গরুগুলো নিতে হলে স্ক্রিনের পরে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ দেশ বিদেশ থেকে বাংলাদেশ এবং প্রবাসী ভাই যেই নিতে ইচ্ছুক হন ফোন দেবেন, ইনশাল্লাহ ফোনে কথা বলে আলাপ আলোচনার সাপেক্ষে সারা বাংলাদেশ ডেলিভারি আছে, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই।
হুম হুম তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।